আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। রুটি আমরা কম বেশি সবাই বানিয়ে থাকি, তবে এভাবে একবার সুজি দিয়ে রুটি বানিয়ে দেখুন, অনেক বেশি নরম তুলতুলে রুটি হবে, দেখেই মন ভরে যাবে। আর খেতেও হয় অনেক বেশি মজার এবং সুস্বাদু। আপনারা চাইলে এই রুটিটা সারাদিন পর্যন্ত রাখতে পারবেন, একদমই নরম থাকবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন একটু নেড়েচেড়ে পানিতে বলক না আসা পর্যন্ত জাল করে নেব। পানিতে যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এখন আমি চুলার আঁচ লোতে রেখে এভাবে করে নাড়তে থাকবো। নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে একটা বাটিতে নিয়ে নেব। এবার আমি ডোটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ডোটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। এখন আমি সুজির সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে সুজির সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটিগুলি বানিয়ে নেব। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। হালকা হাতে বেলে নিতে হবে। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো রুটি বেলে নেব। রুটিগুলি সেকার জন্য চুলায় মিডিয়াম আঁচে তাওয়া গরম করে নিয়েছি। এখন আমি গরম তাওয়ার উপরে রুটিটা দিয়ে দেব। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। তারপর এভাবে করে চেপে চেপে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিটা খুব ভালোভাবে ভেজে নেব। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন রুটিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি রুটি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার রুটিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা সিঁড়ি আপনাদের সাথে শেয়ার করছি।
আপনারা দেখতেই পাচ্ছেন রুটিগুলি ভিতর থেকে কতটা ফুলকো হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।